তো হাই বন্ধুরা, আজকে অনেকটা বেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ বারোটা সাত বাজে, আর দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যে আমার মনে পড়ে গেল যে আমার গাড়িটা তো বাইরে রেখে এসেছি, গাড়িটা ভিজছে বলে ঝটপট ঝটপট করে ছাতাটা নিয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ গাড়িটাকে ঘরের মধ্যে ঢোকাতে হবে, কেননা গাড়িটা ভিজেই যাচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। দেখতে দেখতে আমি গাড়ি ঢুকে চলে আসছি বাড়ি। দেখতে দেখতে হয়ে গেল দুপুর। দুপুরবেলা একটা ভাড়া চলে এলো, ঝটপট ঝটপট করে রেডি হয়ে ঝটপট করে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ ফাইনালি আমি গাড়ি নিয়ে বেরিয়েই পড়েছি। আমি এবার যেতে হবে আমার বাগানডার স্ট্যান্ডে। ওখানে থেকে আসবে কজন, গিয়ে দেখতে পাচ্ছি যে অনেকগুলো গাড়ির পরে আমার লাইন, তিন চারটে গাড়ির পরে আমার লাইন দেখতে পাচ্ছ। এসে দেখতে পাচ্ছি তিনটে গাড়ি। তারপর দেখতে দেখতে হয়ে গেল আমার লাইন। লাইন থেকে প্যাসেঞ্জার নিয়ে আমি ভেতর দিকে লাভিয়ে আবার বাগানটার দিকে উদ্দেশ্যে চলে গেলাম। দেখতে দেখতে বাগানটা চলে এলাম। দেখতে দেখতে হয়ে গেল সন্ধেবেলা। সন্ধেবেলা আমার বন্ধুর দোকানে চলে এলাম। দেখতে দেখতে হয়ে গেল শেষ খেপ। তো দেখতে দেখতে চলে এলাম আমি বাড়ি। আজকের মতো বাই বাই, দেখা হবে পরের ভিডিওয়।